আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম ডিপি বেট গেম প্লে করার জন্য। তো ক্র্যাশ গেমটাই খেলবো। তো মোটামুটি ষাট কে ডিপোজিট নিছি, মোটামুটি বললে ভালো না, ভালো হয় না, এটা অনেক পরিমাণে অ্যামাউন্ট ডিপোজিট নিছি, ষাট হাজার ষাট কে। তো বন্ধুরা ডিপি বেট হচ্ছে ভালো একটা সাইট, এখানে প্রচুর উইনিং দেয় আর কি, সেজন্য কিন্তু আমি এই বেশি অ্যামাউন্টের ডিপোজিট নিয়ে গেম প্লে করি। তা আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। তা আমি প্রথম বেট আটশো করছিলাম, আবার লাস্ট দ্বিতীয় বেটও আটশো করলাম, সেম বেট। দেখ কিছু করতে পারে কিনা, অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। একটা থ্রি এক্সে উঠাইলাম, তো দুই হাজার আটশো চব্বিশ টাকা। তো এখন একটু ব্যালেন্স হাই করব, কারণ দিতে পারে। তো আমার ঠান্ডা জ্বরের কারণে কিন্তু আমি ভিডিও বানাতে পারি না। আর একটা, আরে ভাই একটা তুলে নিবো এমনি ফাইটন গেল, তো ব্যাপার না। তো স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে এস এইচ কে ফোর, এই প্রোমো কোড আপনার ডিপি বেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে গেম প্লে করেন, অবশ্যই সফলতা পাবেন। তো একটা টু এক্সই তুললাম ছয় হাজার ছশো, তারপরও সেম বেট করলাম। তো বন্ধুরা স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে এস এইচ কে ফোর, এই প্রোমো কোড আপনার ডিপি বেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেন, প্রথম দ্বিতীয় তৃতীয় ডিপোজিটে পঁচাত্তর পার্সেন্ট বোনাস পাবেন। তো এই সাইট একটা ভালো একটা সাইট, এখানে প্রচুর উইনিং দেয়। আর এখানে ডিপোজিট উইথড্র নিয়ে কোনো টেনশন করবেন না, ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, ঠিক আছে, একদম ফাস্ট। আরে ভাই এখানে ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, এক থেকে দুই মিনিটের ডিপোজিট উইথড্র হয়ে যায়। তো এখন একটু রিস্ক নিছি, দেখি কিছু করতে পারি কিনা। তো ষাট কে ডিপোজিট নিছি, কিন্তু আমার কিন্তু এখন তেতাল্লিশ কে চলে আইছি, তো আমার কিন্তু অনেক লসে চলে আইছি, তো আমার কিন্তু বিশ কের মতন লসে চলে আইছি। তো একটা দান দেবে তো, তো ভয় করা যাবে না, ভয় করলে কিন্তু আপনি মারা খাইবেন। আর এখানে ঝোপ বুঝে কোপ মারতে হবে, ঝোপ বুঝে কোপ মারলে কিন্তু সফলতা আসবে।
আরে ভাই হাসি মারেও ফাইটা যায়, কি করবো, কিছুই করার নাই। তো স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে এস এইচ কে ফোর। তো প্রোমো কোড আপনারা ডিবি বেট অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেন আর ডিপোজিট নেন, এখানে অবশ্যই সফলতা পাবেন, ঠিক আছে? এখানে অবশ্যই সফলতা পাবেন। আমি এই ষাট কে ডিপোজিট নিয়ে গেম প্লে করি, আমার কিন্তু অনেক লাভ না হওয়ার কারণে আমার কিন্তু বিশ কে তিরিশ কে চল্লিশ কে লাভ না হওয়া পর্যন্ত কিন্তু আমার কোনো শান্তি নাই, ঠিক আছে? তো আপনারা এরকম ভাবে ডিপোজিট নিয়ে লাভ করেন, ঠিক আছে? তো একটা মার তো দেবে। আমি কিন্তু ষাট কে থেকে কিন্তু সাত হাজারে চলে আইছি, আমার কিন্তু অনেক অনেক লস, টাকা বলতে নাই, ঠিক আছে? এই বেডটা তুলতে পারলে কিন্তু একটু হতে পারে। দেখছেন ধরতেই পার তুলতেই পারতাছি না, ঠিক আছে? এরকম পজিশন হয়েছে আর কি। তো এই বেডটা দেবে, একটা কোপ ঝোপ বুঝে কোপ মারবো, এই বেডটা দেবে মানে নিশ্চিত দেবে, দেবে মানে বেশি টেন এক্স। আরে ভাই টেন এক্স মারতে চাইছিলাম কিন্তু টেন এক্স মারতে পারলাম না, সিক্স এক্স এ ফাটন দিল। তো এখন বেশি রিস্ক নেব না, দুইটা টেন এক্স ফাইভ এক্স মারবো দুটা। এখন একটু ব্যালেন্স কমাইলাম যেহেতু টাকা নাই কে, এখন কমাইছি, এখন তাও তো দিচ্ছে না। দেখি লাস্ট বেড কিন্তু ফেরত আসা যায় কি যায় না, চাই তো পাঁচ হাজার টাকা তুলে নিই। তো এখন আর একটা রিস্ক নিলে কিন্তু হয়, তো টাকা নাই অনেকগুলো, কেমনে কি করি। টেন এক্স মারবো, টেন এক্সে মারলাম, তো চব্বিশ হাজার ছিয়ানব্বই টাকা। তো আমার কিন্তু বিয়াল্লিশ কে হয়েছে আট কে থেকে। তো এখন আর একটু রিস্ক নেব, বেশি দূর দেব না, এখন একটু রিস্ক নেব, কারণ টাকা ব্যালেন্স হয়ে গেছে। তো এখন তো রিস্ক নেওয়া যায় ব্যালেন্স। আবারও কিন্তু নিচে চলে আইতাছি। তো একটা মার দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু এখন একটা মারে দিতেছে না আর কি। দেখছেন, তো এখন একটু আর একটু রিস্ক নিলাম আর কি। তো এই রিস্কই শেষ রিস্ক, যদি হয় হইলো, না হয় না হলো। আজকে কপালটা মনে হয় খারাপ আর কি। দেখছেন, কপালটা মনে হয় আজকে খারাপ। তো ফাইভ এক্স তুলতে পারতাছি না, ফাইভ এক্স তুলতে পারলে একটা পাঁচ ছয় তিরিশ, তিরিশ হাজার টাকা আসবে। দেখছেন, ভেরিফিকেশন খালাম এখন, তার মাত্র এক হাজার টাকা বেট আছে, ব্যালেন্স আছে। তে দেখি ছয় হাজার ছয় হাজার করে ধরছি, লাস্ট বেটটা কিছু তুলতে পারি কিনা। তে আজকে মারাটা খাইলাম। তে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।